আজকে দেখেন এই মাহফিল এত সুন্দর একটা আয়োজক, এত সুন্দর একটা আয়োজন করেছে, কিন্তু দেখা যাচ্ছে মাহফিলে মানুষ নেই। দেখেন বাজার ঘাটে দোকানপাটে বসে মানুষ কত আড্ডা দিতেছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ও মুসলমান, যাদের অন্তরের ভিতরে কোরআন থাকবে, ঈমান থাকবে, তারাই একমাত্র মাহফিলের প্যান্ডেলে বসতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় মুমিন তো তারা যখন ইযা যুকিরাল্লাহ, আল্লাহ তাআলার নাম স্মরণ করা হয়। কিসের নাম স্মরণ করা হয়? আল্লাহ তাআলার নাম যখন স্মরণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর কম্পিত হয়। কি হয়? অন্তর কম্পিত হয়। কোন মুমিন যখন এই কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতেছে, কিন্তু তাদের ভিতরে হেদায়াত আল্লাহ দেয়নি, এই কারণে মোট মাহফিলের প্যান্ডেলে বসতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? যাদেরকে হেদায়াত দিয়েছেন, যাদের অন্তরের ভিতরে কলবের ভিতরে আল্লাহর ভয় আছে, তারাই একমাত্র মাহফিলের প্যান্ডেলে বসতে পারছে। কথা বলেন ঠিক কিনা? সকল মুসলমান জান্নাতে যাবে না, কথা বলেন ঠিক কিনা? সকল মুসলমান মাহফিলের প্যান্ডেলে বসতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, আর ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর যখন তাদের সম্মুখে আল্লাহ তাআলার আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করা হয়, তাদের ঈমান বৃদ্ধি পায়, তখন কোন মুসলমান ওই বাজারের ভিতরে, দোকানপাটের ভিতরে বসে থাকতে পারে না। কথা বলেন মুসলমান ঠিক কিনা?
এই জন্য আমরা কি মুসলমান? আমরা মুসলমান। সবচাইতে নিকৃষ্ট জায়গা হলো কোনটা? সবচেয়ে জোরে বলেন, বাজার। একজন মুসলমান যেখানে হলো তার হলো জন্মের পরে আজান দেওয়া হয়েছিল ডান কানে আর বাম কানে দেওয়া হয়েছিল একামা। ওই মুসলমান কোরআনের মজলিস ছেড়ে সবচাইতে নিকৃষ্ট জায়গায় বসে থাকতে পারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, আমি এই মহল্লার অত্র এলাকার সকল জনগণকে আমি উদ্দেশ্য করে বলতেছি, এই মাহফিলের ময়দান প্রতিদিন হয় না, কথা বলেন ঠিক কিনা? প্রতিদিন হয় না, একদিনই হবে। আপনাদেরকে অনুরোধ করি সকলকে এই মাহফিলের মঞ্চে আসার জন্য, সকলকে যেন আল্লাহ তাআলা কবুল করেন, সকলে বলেন আমিন। সম্মানিত সুধী, আমি যে আয়াতে কারিমা নিয়ে আপনাদের সম্মুখে বসেছি, আজকে আপনি আপনাদের সম্মুখে যে কোরআনের কারিমের তেলাওয়াত করব সেটা হলো আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আমি আপনাকে এতিম অবস্থায় পেয়েছি, তারপরে আমি আপনাকে আশ্রয় দিয়েছি যাতে করে কোনো পৃথিবীর এতিম যেন বলতে না পারে নবীজি আমার ব্যাপারে কি বলবে, আমি তো একজন এতিম মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এমন এতিম বানালে তামাম পৃথিবীর এতিমদের সরদার বানিয়ে দিলেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে পথ দেখালেন। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। হে নবী, আমি আপনাকে পথ হারা পেয়েছি, তারপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমি পথের দিশা দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবীকে এতিম হয়েছেন, কিন্তু এতিমের সর্দার বানিয়ে দিলেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমদের সর্দার বানিয়ে দিলেন। তারপরে পথ হারা ছিলেন, আল্লাহ তাআলা পথের দিশা দিলেন কাকে? বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলেন ঠিক কিনা? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দারিদ্র পেলেন। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
হে নবী, আমি আপনাকে দারিদ্র দরিদ্র পেয়েছি, তারপরে আমি দারিদ্র মুক্ত করেছি। সম্মানিত হাজিরিন, তাহলে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তি দরিদ্র হবে আল্লাহ তাআলা তার দারিদ্র মুক্ত করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হে নবী, আপনি এতিমের প্রতি নির্মম ব্যবহার করবেন না, এতিমের প্রতি ভালো ব্যবহার করবেন, আর ভিক্ষুককে ধমক দিবেন না, আল্লাহর নিয়ামতের কথা প্রকাশ করবেন, আল্লাহর নিয়ামতের কথা প্রকাশ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন এতিমের প্রতি দয়া করার জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই এতিমের প্রতি দয়া করতে হবে কি হবে না? কথা বলে দয়া করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন, ওয়া ইউতঈমুনা তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, তোমরা শোনো, আল্লাহর ভালোবাসা, আল্লাহর দয়া যদি পেতে চাও, আল্লাহর করুণা যদি পেতে চাও, আল্লাহ রব্বুল আলামিন তিনটি কাজ করার আদেশ দিয়েছেন। কয়টি? জোরে বলেন কয়টি? ভাইরা আমার, বন্ধুগণ আমার, মনোযোগ দিতে হবে। কয়টি? তিনটি কাজের নির্দেশ দিয়েছেন। তিনটি যদি কাজ আপনি আমি করতে পারি, তাহলে আল্লাহর ভালোবাসা, আল্লাহর দয়া, আল্লাহর করুণা এই বান্দা পেতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর দয়া, আল্লাহর ভালোবাসা পেতে চাই কে কে আছেন? দুই হাত উঁচু করে আল্লাহকে দেখাই দেন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, বাজার আছে যেখানে, শয়তান আছে যেখানে, নারায়ে তাকবীর। সম্মানিত হাজিরিন, কয়টি বিষয়? তিনটি বিষয় যদি আমরা তিনটি বিষয় যদি আমরা পালন করতে পারি তাহলে কাকে পাবো? আল্লাহকে। এই তিনটি বিষয় জানতে চান কি চান না? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, আমরা আমার ভালোবাসা যদি পেতে চাও তাহলে এক নাম্বার তোমার কাজ হবে মিসকিনদেরকে ভালোবাসতে হবে। কাদেরকে ভালোবাসতে হবে? মিসকিনদেরকে ভালোবাসতে হবে। মিসকিন কারা? মিসকিন হলো যার কাছে নেশাব সমপরিমাণ সম্পদ নেই, কিন্তু তা সে একজন অসহায়, মানুষের কাছে হাত বাড়ায় না, সে একজন দারিদ্র, মানুষের কাছে হাত বাড়াতে লজ্জাবোধ করে, দ্বিধাবোধ করে। ওই ব্যক্তিকে সাহায্য করা, ওই ওই ব্যক্তি হলো এক নম্বরে হলো মিসকিন। এই মিসকিনদেরকে সাহায্য করতে হবে। আমরা রাজি আছি কি নাই? ইনশাআল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে বলেছেন, ওয়ায়াতীমা, কোন বান্দা যদি এতিমদেরকে ভালোবাসে, কাদেরকে জোরে বলেন? এতিমদেরকে ভালোবাসতে হবে। দুই নম্বরে এই এতিমদেরকে ভালোবাসতে হবে। এতিম কাদেরকে বলা হয়? যার মা নাই, যার বাবা নাই, তাদেরকে এতিম বলা হয়। আবার কারো মা চলে গিয়েছে, বাবা আছে, অথবা বাবা চলে গিয়েছে, মা আছে, তাদেরকে এতিম বলা হয়। বালেগ হওয়া আগ পর্যন্ত তাদেরকে এতিম বলা হয়। ওই এতিমদেরকে ভরণ পোষণ দিতে হবে। আর এতিমদেরকে যদি আপনি ভরণ পোষণ দিতে পারেন, এতিমদেরকে যদি খাদ্য দান করতে পারেন, তাহলে ওই আল্লাহর দিদার ভালোবাসা পাওয়া যাবে। তাহলে আল্লাহর দিদার ভালোবাসা কি পাওয়া যাবে। এরপরে ওয়াসিরা, তিন নম্বরে হলো করাইদিদেরকে, যারা করাইদিদেরকে আয়ামে জাহিলিয়াতের যুগে মানুষদের উপরে এত নির্যাতন চালাতে হতো, এত জুলুম চালানো হতো, এত অত্যাচার চালানো হতো, তাদেরকে এমনকি জেলখানার ভিতরে বন্দি করে রেখে তাদেরকে খাবার পর্যন্ত দেওয়া হতো না। তাদের কেমন নির্মম নিষ্ঠুর আচরণগুলো তাদের প্রতি, ওই জেলখানার প্রতি তাদের প্রতি করেছে। দেখেন ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় আয়ামে জাহিলিয়াতের যুগে ওই জেলের যারা বন্দী ছিল তাদেরকে বন্দী করে রেখেছিল। ভাইরা আমার, বন্ধুগণ আমার, বন্দী করে রেখে তাদের হাতের ভিতরে কয়রা হ্যান্ডকাপ পরিয়ে রাস্তায় রাস্তায় ঘুরাতো এবং কি ঘুরিয়ে এবং তাদের কাছ থেকে টাকা হাত বাড়িয়ে নিত মানুষের কাছ থেকে, আর এ থেকে তারা ক্ষুধা নিবারণ করত। এই তিন ব্যক্তিকে যদি আপনি দুনিয়ার জমিনে খাদ্য দান করতে পারেন, তিন দিন জমি তিন ব্যক্তিকে দুনিয়ার জমিনে যদি ভালোবাসতে পারেন, তাহলে স্বয়ং কাকে ভালোবাসবেন? আরো জোরে বলেন কাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়া তাআলা দেখেন আল্লাহর হাবিব এতিমদের প্রতি কতটা ভালোবাসা ছিল, এতিমের প্রতি কতটা দয়া ছিল। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। সম্মানিত হাজিরিন, পথিমধ্যে দেখতে পেলেন একটা বাচ্চা কান্না করতেছে। এই রাস্তা দিয়ে কত মানুষ অতিক্রম করলো, বাচ্চার ক্রোদন কেউ থামাতে পারল না। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, বাচ্চার কান্না দেখে আর সামনের দিকে পা অগ্রসর হতে পারলেন না। আল্লাহর নবী থমকে গেলেন, সামনের দিকে আর অগ্রসর হলেন না। আর বললেন, বাবা তুমি কিসের জন্য কাঁদতেছ? আজ তো ঈদের দিন, কাঁদতে নাই, তুমি কিসের জন্য কাঁদতেছ বাবা? এবার বাচ্চাটি বলল, আমি তোমার কাছে বলবো না, মক্কার বেটা আব্দুল্লাহর পোলা মুহাম্মাদকে যদি পাই তাহলে আমি তার কাছে আমার মনের দুঃখ কষ্টগুলি খুলে খুলে বলবো। তার কাছে আমি মনের দুঃখ কষ্টগুলো খুলে খুলে বলবো। আল্লাহ নবী ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দাঁড়ানো থেকে জমিনে নামাজের সুরাতে বসে গেলেন। বসে যাওয়ার পর আল্লাহর নবী বাচ্চাটিকে উরুর উপরে বসালেন আর বললেন, বাবা তুমি কিসের জন্য কাঁদতেছো আমার কাছে বলো, আমি তো সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো সেই মুহাম্মদ। ভাই আমার, বন্ধু আমার, এবার বাচ্চাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গিয়েছে ছোটবেলায়, একবারে ছোট অবস্থায় আমার বাবা মারা গিয়েছে। মা আর এক জায়গায় বিবাহ বসেছেন, সেই লোকটি আমাকে দেখতে পারেন না।
এমনকি মা যখন আমাকে কোলে নেয় সে সহ করতে পারেন না। মা যখন আমাকে খাবার দেয় তখন সে আবার মার খান। মা বললেন, আজ ঈদের দিন বাবারে, তোর বড় কপাল খারাপ, তোর বাবা মারা গিয়েছে একেবারে ছোট অবস্থায়, তোর প্রতি যত্ন নিতে পারলাম না, একটি চুমো দিতে পারলাম না, তোর তো বড় বড় কপাল খারাপ। সুতরাং এতিমের দরদ এতিম ছাড়া আর কেউ বুঝবে না। ভাইয়ের আমার, বন্ধুগণ আমার, কথা বলেন ঠিক কিনা? এতিমের দরদ এতিম ছাড়া আর কেউ বুঝবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এমন এতিম বানালেন, তামাম পৃথিবীর এতিমদের সর্দার বানিয়ে দিলেন। মা বললেন, বাবারে তুমি চলে যাও, ওই রাস্তার কিনারে গিয়ে দাঁড়িয়ে থাকো, আর বিশ্ব নবীর কাছে তোমার মনের দুঃখ কষ্টগুলো খুলে খুলে তুমি বলো, কারণ এতিমের দরদ এতিম ছাড়া আর কেউ পৃথিবীতে বুঝবে না। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে এই কথাগুলো যখন বললেন, ওই বাচ্চাটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের কথা মতো এই জায়গায় এখন বসে আছি। আল্লাহ নবী যখন বাচ্চাটির কথাগুলো শুনলেন, বাবাজিরা চোখ দিয়ে দর দর করে পানিগুলো ছাড়তে লাগলেন। এমন ভাবে চোখ দিয়ে দর দর করে পানিগুলো পার কাটতে ছাড়তেছেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, ও এতিম, শোনো, আমি যদি তোমার বাবা হই আর হযরত আয়েশা যদি তোমার মা হয়, তাহলে তোমার মনের ভিতরে কোনো দুঃখ কষ্ট থাকবে কি? সম্মানিত হাজিরিন, এই জন্য বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এতিমদেরকে ভালোবেসেছেন। এই মাদ্রাসা হোগলাগাতি মধুরচর মধুপুর জামিয়া আরবিয়া জামি মিজানিয়া মাদ্রাসায় কত এতিম ছাত্র রয়েছে, কথা বলেন ঠিক কিনা? কত মিসকিন ছাত্র রয়েছে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধু আমার, ওই আল্লাহর নবী যেভাবে এতিমদেরকে ভালোবেসেছে, বুকের সাথে জড়িয়ে নিচ্ছে, আমরাও এই মাদ্রাসার ছাত্রদের বুকের সাথে জড়িয়ে নিতে চাই। কে কে আছেন দুইখানা হাত তুলে আল্লাহকে দেখাইয়া দেন। ভাই আমার, বন্ধু আমার, এই এতিমদেরকে ভালোবাসতে হবে। এই জন্য বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন এই কথাটা বললেন, ওই বাচ্চাটি হাউমাউ করে কেঁদে ফেললেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার বাবা হন আর হযরত আয়েশা যদি আমার মা হয়ে যায়, তাহলে আমার মনের ভিতরে কোনো দুঃখ কষ্ট থাকবে না।
ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই না, বুখারীর বর্ণনা এসেছে, মুসলিমের বর্ণনা এসেছে, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি বিধবাদের জন্য, মিসকিনদের জন্য ভালো উদ্যোগ গ্রহণ করে সাহায্য দেয়, আল্লাহ রাস্তায় জিহাদ করলে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমলনামায় লিখে দেন। তাহলে ওই পরিমাণ সওয়াব কি বান্দার আমলনামায় লিখে দেন। এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা। আও ইতআমু ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা আও মিসকিনান যা মাতরাবা আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে জানিয়ে দিলেন, ও দুনিয়ার জমিনের মানুষেরা, তোমরা শোনো, দুর্ভিক্ষদেরকে তোমরা খাদ্য দান করো। কি দান করতে হবে? দুর্ভিক্ষদেরকে, অসহায়কে, দারিদ্রদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিতেছেন খাদ্য দান করার জন্য। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। ইয়াতীমান যা মাকরাবা, নিকটতম আত্মীয় সম্পর্কিত এতিমদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য দান করার জন্য দান করব বলেছেন। আও মিসকিনান যা মাতরাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ভাইরা আমার, বন্ধুরা জানিয়ে দিয়েছেন, অথবা দারিদ্র নিষ্পীড়িত মিসকিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদ্য দান করার জন্য বলেছেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য বলতে চাই ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা অসংখ্য আপনাদের নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের একটা অংশ এই মাদ্রাসায় দান করে যাবেন। ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুধু তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ।
যে ব্যক্তি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া তা আদায় করবে না, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এমন কঠিন শুকরিয়া, আল্লাহ তাআলার যে ব্যক্তি শুকরিয়া তা আদায় করবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিন থেকে তার নিয়ামত ছিনিয়ে নেবেন।
এই জন্য ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আপনাদেরকে বলতে চাই, কিয়ামতের দিন বেশি সংখ্যক লোক জাহান্নামী হবে খাদ্য না দেওয়ার কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা কিসের জন্য জাহান্নামে এসেছো? তারা বলবে কাল কিয়ামতের ময়দানে ওয়ালাম নাকুনু তাইমুল মিসকিন, আমরা দুনিয়ার জমিনে বসে মিসকিনদেরকে, অসহায়কে, দারিদ্রদেরকে খাবার দিতাম না, এই কারণে জাহান্নামে এসেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই না, আরেকটা হাদিস শুনে আমি বিদায় নেব। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণনা, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেছেন, আল্লাহ নবী বলেছেন, ভাইরা আমার, বন্ধুগণ আমার, কোন ব্যক্তি যদি এতিমদেরকে ভালোবাসে, অসহায় দারিদ্রদেরকে ভালোবাসে, খাদ্য দিয়ে হোক আর তাদেরকে পয়সা দিয়ে হোক, সম্পদ দিয়ে হোক, যেভাবে হোক না কেন, আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি এতিমদেরকে খাদ্য দান করে, তার মাথার উপরে যখন হাত বুলিয়ে দিবে, হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় প্রত্যেকটা চুলের বিনিময় একটি করে নেকি তার আমলনামায় লিখে দিবেন। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, কোন ব্যক্তি যদি এতিমদেরকে ভালোবাসে, এতিমদেরকে চায় ভালোবাসে, এতিমদেরকে যদি ইহসান করে, তাদের সাথে সৎ ব্যবহার করে, আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, এরকম দুইটা আঙ্গুল আলাদা করেছেন, আলাদা করার পরে এক জায়গায় করলেন আল্লাহ নবী। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি এতিমদেরকে ভালোবাসবে, এতিমদেরকে সম্মান করবে, এতিমদেরকে ইহসান করবে, এই মাদ্রাসায় আমি নবী কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় জান্নাতের ভিতরে বসবাস করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, এই এতিমদেরকে ভালোবাসতে চাই কি চাই না? এই মাদ্রাসায় কত এতিম পড়ে বাবাজিরা, আপনারা যদি দেখেন এদের খাবার, খাবার দেখলে পরে আপনাদের সন্তানদেরকে যদি খাবার দেওয়া হয়, আপনার সন্তানদেরকে যদি এই খাবার দেওয়া হয় তাহলে খাবার খাবে না। একদিন আমি বোর্ডিং এর ভিতরে গিয়েছিলাম দুপুরবেলা, বাবুর্চি ডাউল রান্না করেছে, ডাউল রান্না করেছে, ডাউলের ভিতরে আমি মনে করেছিলাম পানি হয়তো বা পাতিলের ভিতরে, আর এই পানির ডাউল এই এতিম ছাত্রগুলো, এই মাদ্রাসার ছাত্রগুলো খাচ্ছে। কত কষ্ট করতেছে, কত কষ্ট করে লেখাপড়া করতেছে। এই এতিমের পাশে আপাতে, এতিমের পাশে আমাদের দাঁড়াতে হবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলতে চাই, এতিমদেরকে যদি আল্লাহ তাআলা ভালোবা আল্লাহ দুনিয়ার জমিনে ভালোবাসেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে।